নমস্কার সকলকে, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই।
এক বছর হয়ে
আজকের রেসিপি হলো নারকেলের বড়া। নারকেলের এই সুস্বাদু বড়াটি কিভাবে তৈরি করা হয়েছে আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই ক্রিস্পি নারকেলের বড়া তৈরি করার জন্য এখানে ফার্স্টেই আমরা হচ্ছে নারকেলটাকে কুড়িয়ে নেব। যে নারকেলের মধ্যে জল থাকে না, আমরা মনে করি নষ্ট হয়ে গেছে, সেরকম একটা নারকেল নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ ওপর থেকে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। ওপর থেকে চামচ দিয়ে ভালো করে ফেলে দিয়ে তারপর নারকেলটাকে কুড়িয়ে নেওয়া হচ্ছে। নারকেলের ভেতর একটু জল ছিল না, পুরো জলটাই শুকিয়ে গেছিলো। তারপর হচ্ছে নারকেলটা ওপর থেকে লালচে হয়ে গেছিলো, তো সেই লালচে অংশটা চামচ দিয়ে ফেলে দিয়ে নারকেলটাকে পুরো কুড়িয়ে নিয়ে নেওয়া হয়েছে। এরপর একটা মিক্সি ব্লেন্ডারে দিয়ে নার কোড়ানো নারকেলটা ব্লেন্ডারে দিয়ে দেবো।
শীতকাল না, নারকেল জমিয়ে যায়।
দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, তার মধ্যে একটা লঙ্কা, কারণ এই লঙ্কাটাতে ভালোই ঝাল হয়, তো সেই জন্য একটা লঙ্কা দিয়েই এবার ব্লেন্ড করে নেওয়া হবে।
জল,
তো এর মধ্যে আরও একটু জল অ্যাড করা হলো।
নারকেল বড়া করবো।
তো ব্লেন্ড করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আমরা একটু চালের গুঁড়ো, তারপর দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো, এরপর দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে এইভাবে মেশাতে হবে। তোমাদের ঘরে যদি চালের গুঁড়ো অ্যাভেলেবেল না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু চাল বাটাও ইউজ করতে পারো। আর কিছু দিবা না তোমার? এরপর দিয়ে দেওয়া হলো সামান্য একটু ময়দা। তোমরা ময়দার জায়গায় কর্নফ্লাওয়ারও দিতে পারো। দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। দেখো যেভাবে ভিডিওতে দেখানো হচ্ছে।
নারকলের বড়া।
এরপর কড়াইতে হচ্ছে তেল গরম করে নিতে হবে। একদম দেখো অল্প পরিমাণ তেল দেওয়া হয়েছে এখানে, ডিপ ফ্রাই করার কোনো দরকার নেই, যেহেতু নারকেলের মধ্যে তেল থাকে তো সেই জন্য অল্প পরিমাণ তেল দিয়ে বড়াগুলোকে ভাজতে হবে।
তেল
ফার্স্টেই উল্টানোর দরকার নেই, এক পিঠ যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপর পাল্টে দিতে হবে।
কালকে দুটো ছেলে দিতে পারতো বাবারে। সেই ঘরের মায়ের কি করলাম আমি।
শঙ্করী গো বাংলাদেশে ওগো শস্য কি হয়ে যাবে।
তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর দেখো কি সুন্দর কালার হয়েছে আর ভীষণ ক্রিস্পি হয়। এইভাবে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। দাঁড়াও একটা নিয়ে দেখাচ্ছি। দেখো ঠিক এরকম হবে। এটা খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা নারকেল নষ্ট হয়ে গেছে বলে অনেক সময় ফেলে দেওয়া হয়, তো এইভাবে কিন্তু বড়া বানিয়ে দেখো ভীষণ সুন্দর হবে। তো এই যে মানে একটা নারকেলের অর্ধেকটা দিয়ে এতগুলো বড়া হয়েছে। তো এই বড়াটা তোমরা এমনি মানে শুধু শুধুই খাওয়া হয়ে যায়, এতটাই টেস্টি। নইলে ডাল ভাতের সাথে খেতে পারো, ভীষণ ভালো লাগে, অবশ্যই ট্রাই করো। তো সমস্ত এইভাবে আমরা ভেজে নিয়েছি। এরপর হচ্ছে মা খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে।
নারকলের বড়া হেভি লাগে।
তো এই যে আমি একটু ডেকোরেশন করার চেষ্টা করেছিলাম আর কি। তো আমরা হচ্ছে ডাল ভাতের সাথে খেয়েছি, ভীষণ সুন্দর লেগেছিলো। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আর কি কি রেসিপি দেখতে চাও সেটাও জানিও। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই।